এইভাবে থাকতে এই তালাটা ওই করে দিয়ে আলাদা রাইতে হেলে, কিন্তু তোর এতনি ফাঁক করা তোর কোনো কায়দা হয় না।
হ্যাঁ,
এদের পানি যেন আরেকটু আল্লাহ ভালো পাইতো, মানে এই পানি পালে তো
এই মিন্টু সামনে যা তোদের সব।
ও জানে
এ ও
আল্লাহ তোর কত মানুষ মানুষ বলে দুইশো।
বহুত লোক আইছে। আর এই যেমন সাব্বির লিবাইছে, সাব্বির সাব্বির
ও না না, আমার সাক্ষাৎ আমি ওই সাকোয়ারটা ভালো আছে, পানি গেছে বেশি পানি গেছে, কিন্তু
নাম বলো।
আমার নাম মিন্টু চন্দ্র হাওলাদার, আমার ফার্মেসির নাম মা মেডিকেল হল।
হুম।
আমার আজকে রাত্র চারটে বিশে আমার কাছে ফোন দিছে। ফোন দেওয়ার পরে আমি চলে আসছি। আসার পরে দেখি যে ওরা পানি দিয়ে ওরা আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসছে।
মানে স্থানীয় লোকজন পানি দিছে।
স্থানীয় লোকজনে পানি দিয়ে নিয়ন্ত্রণে নিয়ে আসছে।
তো পানি দিছে কিভাবে পানি দিছে?
পানি দিচ্ছে ওরা এখান থেকে ফাঁক ছিল, এই তালাটা এখান থেকে মারা ছিল, এই আর
হ্যাঁ।
এই ফাঁক দিয়ে গেছে পানি। এই
এখান থেকে ওরা ওই ফাঁক করে ফাঁক ছিল দেখিয়া, হ্যাঁ ফাঁক দিয়ে পানি দিছে।
হ্যাঁ, ওই ফাঁক দিয়ে পানি দিছে।
পানি দেওয়ার পরে পানি দেওয়ার পরে ওরা এই সাইডটা মানে এখান থেকে এই পর্যন্ত
আগুনটা হ্যাঁ।
হ্যাঁ ওই ধোয়ার পানি তো বেটা দেখছে না, দেখতে রাস্তা দিয়ে গাড়ি হে কইছে খালেক ব্যাপারে হে না আমি
মনে করেন ক্লিয়ার করছে মোটামুটি। তারপরে দেখা যায় এদিকেও আগুন আসছে। তারপরে ওরা এই তালাটারে এই তালাটা কাটছে, মানে ভাঙ্গার চেষ্টা করছিল, ভাঙতে পারে না।
কাটছে?
তারপর কাটছে, কাটার পরে এবার ওরা ঢুকে এবার পানি দিয়ে বাদ বাকিটুকু কমপ্লিট।
কাটছে? ও, স্থানীয় লোকজন কাইটে আর কি এটাই করছে।
হ্যাঁ,
তালাটা কাটছে, কাইটে ঢুকছে।
আর আগুনটা লাগছে দেখেন আমার এখান থেকে অনেকখানি ফাঁক হয়। আমি আপনার ওই পাশে যাই, আমি দেখাই। আমি এটা জানতাম না, মানে ওরা পানি দেখতে দেখে আমি এটা দেখলাম আর কি।
জি। হুম, বলেন।
তারপরে এখান থেকে ওরা পানি দিয়া,
বলে না ভাই,
হুম।
এখান থেকে পানি দেওয়ার পরে তারপরে আগুনটা নিয়ন্ত্রণে চলে আসছে।
ফায়ার সার্ভিসে বলছি জানাইছিলেন?
হ্যাঁ, জানা জানাইছিলে কাকু কাকু ফোন দিছিল
জানাইছে। এই যে আমরা যারা আলাম কেরা জানাইছে তা তো বলতে পারি না।
ও।
মোবাইলে কি আমরা তো খাইলে গাইছি, আমরা কোন সময় মোবাইল কি মোবাইলের তো আর কোনো ইয়ালে না। ও প্রায় দুই তিনশো লোক, মহিলা পুরুষ সবাই মিলে ওই
জি, জি। ও সবাই মিলে আপনারা নিবাইছেন।
সবাই মিলে যে যাইতে পারছে বালতি ভরি ভরি পানি দিচ্ছে।
ওইখান থেকে পানি আনি একজনে দেশে এইরকম মেলা, আমার কি করার আছে, করার তো আর
ও
এটা হচ্ছে তোমার ভাই
কিছু নেই।
আপনার এই আম এটা কয়টার সময় আনুমানিক রাত্র?
ফজরের আগাখানে
চারটে একটু আগে না, চারটে প্রায়
আমার চারটে বিশে আমার কল দিচ্ছে।
ভাই, ফজরের ফজরের টাইমটাই
চারটা হুজুরে নামছে আইজান রে ইয়ার আগাখানে আগাখানে হে হিন্দু বলে লোক যায়, তারা বলছে
ও তাই?
মানে আজান দেবে ওই সময় আর কি ঘটনাটা। এই আজান দেওয়ার আর আগেই জানা গেছে যে এই ঘটনা আগুন লাগছে।
আজান একটু আগে মাইকে বলছে তো এই মানুষজনটা বেশি পড়ছে চারিদিকে, অনেক লোকজন আসছে এখানে।
ও। ও মাইকে হুজুরে
মাইকে মসজিদের মাইকে
মসজিদের মাইকে
জানাই দিছে?
বলছে যে আগুন গেছে সুগন্ধি করে,
জানাইছে।
ও।
এই এই জন্য আর কি মানুষজন অনেক আইছে। তারপর কি করার আছে, তার মধ্যে ফেরও মোবাইল করে কেটে আনছে ভাই।
আপনার দোকানের ভিতরে আগুন লাগার কি কারণ হইতে পারে?
আমরা বলতে পারবো না।
এটা আসলে আমি ওই সুলতান ভাই সাপোর্ট করতাম, যার জন্য মনে করেন একজন আমাকে হুমকি দিছিল আমার বাড়ি থেকে আসতে দেবে না। তারপরে আমি ওই সেই অনেক সময় পরে লাস্টের দিকে আমি এক মিনিট পনেরো সেকেন্ড একটা ভিডিও করছিলাম। ভিডিও করার পরে আমি ওই ভিডিওটা ফেসবুকে ছাড়ছিলাম। ফেসবুকে ছাড়ার পরে মনে করেন অনেকে বলছে এগুলো ছাড়লিকা, এগুলো করলিকা।
হুম।
তারপরে আবার
কিসের ভিডিও ছাড়ছিলেন আপনি?
ভিডিও ছাড়ছে নির্বাচনের ইয়াতে, মানে ই আমি এদিকে আসতেই পারবো না, আমার বাড়ি থেকে আমার, হ্যাঁ হ্যাঁ, সেটা ছাড়ার পরে তারপরে এইটা লই আর কি অনেক ঝামেলা হয়েছে।
আপনাকে হুমকি দিয়েছে সেইটার ভিডিও ছাড়ছিলেন? হ্যাঁ। হুম।
ঝামেলা হওয়ার পরে আমার এক
এ বিষয়ে আপনি কি প্রশাসনকে জানাইছেন?
প্রশাসনকে বলতে আমি এসব কোনো কিছু জানানো হয় নাই। আর আমার কালকা এইবারে এই অন্তর আমার দুপুরের সময় বিকাল টাইমে এখানে জনসভা হওয়ার কথা ছিল, তাই ওই জনসভায় আমার আসতে মানা করছিল আর হুমকি দিচ্ছিল যে নাহলে কিন্তু ক্ষতি হইবে তোর।
হ্যাঁ।
আবার রাত্রবেলা যখন আমি বাসায় গেছি, বাসায় যাওয়ার সময় আমার ডাক দিছে, তুই কি এটা কি সিরিয়াসলি ছাড়ছে?
হ্যাঁ।
আমি বলছি যে হ্যাঁ, আমি সিরিয়াসলি ছাড়ছি। এই পর্যন্তই আমার কাছে বলছে, আর কিছু বলতে পারি না এখন কারা করছে।
এখন আপনি আপনি কি মনে করতেছেন আগুন লাগার সূত্রপাত কেউ কি আপনার দোকানে আগুন দিয়েছে এরকম কিছু মনে করতেছেন না? লোক
আমি মনে করি যে আমরা যারা মনে করেন হুমকি টুমকি দিয়েছে
জি,
এরা করতেও পারে, বলা যায় না আর কি এটা।
আপনি শিওর না?
হ্যাঁ শিওর, আমি তো শিওর না কি দিয়েছে আর কি, আমি তো আর দেখি নাই। আমি আনুমানিক বলতেছি যে আমার তো থ্রেট দিয়েছে, যার জন্য তো মনে করেন আমার জীবনেই মনে করেন।
আপনি তাদেরকে সন্দেহ করতেছেন?
হ্যাঁ।
আচ্ছা।